আসসালামু আলাইকুম। নবকুমার স্টেশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজ থেকে আমি সহকারী শিক্ষক রুমা আক্তার বলছি। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় পড়াবো। শিক্ষার্থীরা, তোমরা সবাই বই খাতা নিয়ে রেডি হয়ে যাও। চলো আমরা বোর্ডে চলে যাই এবং আমার সাথে সাথেই তোমরা অঙ্কটি করা শুরু করো। দেখো, আমরা আজকে যা করাবো সেটা হচ্ছে গিয়ে 3.2 করাবো। 3.2-এ আমরা গত ক্লাসে 1 এবং 2 করিয়েছিলাম, আজকে আমরা 3, 4 করাবো। তাহলে আমরা 3 থেকে শুরু করি। 3-এ ক নম্বর অঙ্কটি কি আছে দেখো। ক নম্বর অঙ্কটি আছে হলো গিয়ে 137 এবং -35। যেহেতু আমাদেরকে বলেছে যোগ করতে, তাহলে আমরা কি করবো? যোগ করবো। তাহলে আমি কি করবো? সমান সমান দিয়ে এই সংখ্যাটি লিখবো 137। এই যে এখানে এবং লেখা, এখানে আমরা যোগ চিহ্ন দিব, কারণ হচ্ছে আমাদেরকে যোগ করতে বলেছে। তাহলে আমরা যোগ চিহ্ন দিয়ে আমরা এই যে কোনো সংখ্যার আগে যখন কোনো মাইনাস চিহ্ন থাকে তখন আমরা কি করি, আমাদের একটা ওই চিহ্নটার আগে একটা ব্র্যাকেট দিয়ে দিই। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে বসাবো -35। এখন দেখি আমরা সমাধান করি। তাহলে কি এই সংখ্যাটি লিখবো, লেখার পর এই প্লাস মাইনাসে কি হবে? মাইনাস, যেটা আমরা আগে থেকেই জানি যে প্লাস মাইনাসে মাইনাস হবে। তাহলে 35 লিখলাম। তাহলে এখানে আমরা এখন বসাবো। দেখো এই সাইডে আমরা রাফ করি 35। এখানে মাইনাস করলে কত হচ্ছে? 7 থেকে 5 বাদ দিলে কত থাকে? 2। তাহলে এখান থেকে যদি আমি 3 থেকে যদি 3 চলে যায় তাহলে কি হয়? 0, আর এখানে 1, তাহলে কত হয়? 102। তাহলে আমরা কি পেলাম? 137 মানে কি 137 প্লাস মাইনাস 35, প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেলে কি হলো? 35। তারপর 137 থেকে 35 মাইনাস করলাম, সেখান থেকে আসলো 102। তাহলে আমাদের এটাই হলো গিয়ে ক নম্বর অ্যান্সার। তারপর আমরা খ নম্বর করবো। দেখো খ নম্বর কি লেখা আছে? খ নম্বর লেখা আছে -52 এবং শুধু 52। শুধু 52 মানে হচ্ছে কি এখানে প্লাস 52, কারণ হচ্ছে কি আমরা জানি কোনো সংখ্যার আগে যখন কোনো প্লাস মাইনাস না দেওয়া থাকবে তখন আমরা সেখানে প্লাস দিয়ে দিব। তারপর এখানে আমরা সেইভাবেই বসাবো -52। এখানে আমরা যদি ব্র্যাকেট না দিলেও হয়, তবে তোমাদের অঙ্ক সুবিধার্থে যদি তুমি মনে করো দেওয়া দরকার তাহলে দিয়ে নেবে, কারণ এই মাইনাসের আগে আমাদের কোনো সংখ্যা নেই। তারপরে তোমাদের বোঝানোর জন্য আমি দিয়ে নিলাম, কারণ এখানে মনে মনে একটা আমরা প্লাস ধরবো। তারপরে এই মাইনাস এবং জায়গায় আমরা প্লাস লিখবো, আর এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিয়েই বসালাম, এখানে কোনো ব্র্যাকেটের দরকার নেই। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা এখানে মনে মনে প্লাস দেবো, তা প্লাস মাইনাসে -52ই হবে। তারপর এই প্লাস 52। তাহলে আমরা জানি আমাদের কাছে যা আছে সেটা যদি কাউকে দিয়ে দেওয়া হয় অথবা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয় তাহলে কি হয়, আর কিছুই থাকে না। তাহলে আমরা যদি -52 থেকে যদি প্লাস 52 বাদ দিই তাহলে কি হবে? 0। তাহলে আমাদের খ নম্বর অ্যান্সার হলো কি -52 থেকে +52 বিয়োগ করলাম, করার পর আসলো 0। তারপর এখন আমরা সেই তিনেরই গ এবং গ অঙ্ক দুটি করবো। তাহলে আমরা সেই একইভাবে করি, -31 ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে এখানে কমা আছে, এখানে আমরা প্লাস দিয়ে শুরু করব, তারপর এখানে এবং এখানেও আমরা প্লাস দিয়ে শুরু করব। তাহলে আমরা সমাধান করি। এখানে আমাদের কি আছে, এখানে একটা মনে মনে প্লাস আছে, তাহলে সেই প্লাস এবং মাইনাসে -31 প্লাস 39 প্লাস 90। এখন আমরা এগুলো কি করব, 39 এবং 90 প্লাস করব, কি হয় প্লাস 90। তো 9 9 প্লাস করলে কি হয় 80। হাতে আমাদের কত থাকে 1, 1 1 2, 2 1 3 কত হয় 5। তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাস 58, আর এখানে হচ্ছে কি -31। এখন আমরা জানি যে ছোট থেকে বড়টা বাদ দেওয়া যায় না, বড় থেকে ছোটটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, 58 মাইনাস 31। এখন 8 থেকে যদি আমি 1 বাদ দিই কত হয় 7, আর 5 থেকে 3 বাদ দিয়ে থাকে 2। তাহলে আমাদের এখানে কত আসলো 27। এখানে আমাদের বড় সংখ্যার আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাসই হবে, আর প্লাস জিরোটা না দিলেও হয়, আমরা সেটা বুঝে নিতে পারি যে এখানে প্লাস হবে। তাহলে আমাদের গ নাম্বার অ্যান্সার কি আসলো 27। এটা আমাদের গ নাম্বার অ্যান্সার। তারপর যাবো আমরা গ নাম্বারে। গ নাম্বারে কি আছে দেখো, গ নাম্বার দেখো -50 প্লাস 200 এবং 300। 300 মানে এখানে প্লাস আছে, কারণ কোনো এখানে চিহ্ন দেওয়া নেই। তারপর আমরা সমাধান করবো, দেখো সে আগের মতোই মাইনাস দিয়ে -50 দিয়ে ব্র্যাকেট দিব, তারপর প্লাস, এখানে মাইনাস থাকাতে আমরা এখানেও ব্র্যাকেট দিব, এখানে এরকম থাকাতে আমরা প্লাস করবো, কারণ আমাদের প্লাস করতে বলেছে। এখন প্লাস মাইনাসে -50, তারপর প্লাস মাইনাসে -200 প্লাস 300। তাহলে আমরা এখানে কি করব, মাইনাসগুলোকে একসাথে করে তারপর প্লাস করব। তাহলে দেখো আমরা যদি মাইনাসগুলোকে একসাথে করি তাহলে এখানে কি আসে 50 প্লাস 200 প্লাস কি আসে এখানে হলো গিয়ে এরকম আসে। তাহলে এখানে দেখো কত আসে 200 আর 50-তে কত হয় -250 প্লাস 300। এখন 300 থেকে যদি মাইনাস আমরা 250 মাইনাস করি তাহলে আমাদের কি হয়, তাহলে আমাদের আসে হলো গিয়ে প্লাস 50। যদিও আমাদের প্লাস দেওয়ার দরকার নেই, তোমাদের বোঝার সুবিধার্থে আমি বললাম এখানে প্লাস 50, কারণ হচ্ছে কি এইটা থেকে এই 300 হলো বড় এবং -250 হলো গিয়ে কত ছোট, আর 300 থেকে এটা বিয়োগ করলে হয় 50। তাহলে আমাদের গ নাম্বার অ্যান্সার আসলো কত প্লাস 50, যে প্লাসটা আমাদের না দিলেও হয়।
শিক্ষার্থীরা, এরপর আমরা 4 নম্বর করব। দেখো 4 নম্বর দুটি অঙ্ক আছে, ক এবং খ। এখন ক নম্বরটা সমাধান করব। দেখো সে আগের মতো এখানে প্লাস মাইনাস আমরা কি লিখবো, মাইনাস প্লাস মাইনাসে -9 প্লাস 4 প্লাস 16। এখন আমরা যোগগুলো একসাথে যোগ করব আর বিয়োগগুলো মানে মাইনাসগুলো একসাথে মাইনাস করবো। তাহলে এক্ষেত্রে আমরা যদি মাইনাসটা কমন নিয়ে নেই তাহলে ভিতরে থাকে 7 প্লাস 9, আর এক্ষেত্রে আসে 4 প্লাস 16, ব্র্যাকেটে রাখি, তাহলে আমাদের কি আসে -16 প্লাস 20, তাহলে আমাদের কি আসে প্লাস 4, কারণ 20 থেকে আমরা যদি 16 মাইনাস করি তাহলে আমাদের আসবে কত প্লাস 4, কারণ হচ্ছে কি বড়টার আগে প্লাস, আর আমরা জানি বড়টা থেকে ছোটটা বাদ দেওয়া যায়, যখন আমরা ছোট থেকে বড়টা বাদ দিব তখন আমাদের এই সংখ্যার আগে আসবে মাইনাস। কিন্তু এখন আমাদের যেহেতু আমরা বড় থেকে ছোটটা বিয়োগ করেছি তাহলে আমাদের এখানে প্লাসই থাকবে। তাহলে আমি আবার বলি কি হলো এখানে প্লাস মাইনাস -7, প্লাস মাইনাসে -9, এখানে প্লাস 4 এবং প্লাস 16। দুইটা সংখ্যার আগে যখন মাইনাস থাকবে তখন আমরা এভাবে কমন নিয়ে তারপর হচ্ছে সংখ্যাটি বসাবো। তাহলে কত হলো 7 প্লাস 9, কারণ আমরা এখানে মাইনাসটা কমন নিয়েছি, তো মাইনাসটা যদি আমরা ভিতরে গুণ করি তাহলে আমরা উপরের লাইনটাই পাবো। তাহলে 7 আর 9 যখন আমরা যোগ করবো মানে প্লাস করবো তখন এখানে হবে 16, আর এখানে 16 আর 4 যখন প্লাস করেছি তখন এসেছে হলো গিয়ে 20, 20 থেকে 16 মাইনাস করলে হবে 4। তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার হলো গিয়ে 4। তারপর হচ্ছে গিয়ে খ নম্বরে চলে যাই। দেখো খ নম্বর কি আছে, এখানে আমাদের কোনো সংখ্যা না থাকাতে আমরা ধরেই নিলাম এখানে প্লাস আছে, তাহলে প্লাস 37, এখানে প্লাস মাইনাসে -2, আর এখানেও প্লাস মাইনাসে -65, পরেও হচ্ছে গিয়ে প্লাস মাইনাসে -8। তাহলে আমরা কি করব, এখন সেই আগের মতোই এখানে যখন তিনটি সংখ্যার আগে কি আছে মাইনাস আছে, আমরা সেই আগের মতোই কি করব মাইনাসটা কমন নিয়ে ভিতরে প্লাস করে ফেলবো। তাহলে কি হবে 2 প্লাস 65 প্লাস 8, তাহলে কি আসে, তাহলে আমরা কি করতে পারি 37 এখানে যোগ করলে কি কত আসে, দেখো 8 আর 2 যোগ করলে কত হয় 10, 10-এর সাথে যদি আমরা 65 প্লাস করি তাহলে কত আসে 75। তাহলে 75 থেকে যদি আমরা 37 বিয়োগ করি তাহলে কত আসে, এখানে আমরা চিন্তা করব যখন নিচে বড় সংখ্যা এবং উপরে ছোট সংখ্যা থাকে তখন সেই সংখ্যার আগে আমরা অবশ্যই একটা এক ধরে নিব। তাহলে আমরা এখানে 15 আছে, 15 থেকে যদি আমরা 7 মাইনাস করি তাহলে কত আসে এখানে 8। তাহলে 8 আসলে আমাদের হাতে যে এক ছিল সেই একটা আমরা এই নিচের সংখ্যাটার সাথে যোগ করে দিব। তাহলে 3 আর 1 কত হয় 4। তাহলে 7 থেকে যদি আমরা 4 মাইনাস করি তাহলে কি আসে 3। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের বড় সংখ্যাটাকে কি ছিল, বড় সংখ্যাটার সামনে হচ্ছে কি আমাদের মাইনাস, তাহলে আমাদের অ্যান্সার আসবে -38। সবাই মনে রাখবে যখন আমরা প্লাস মাইনাসের অঙ্ক করতে যাব তখন যে সংখ্যা বড় সংখ্যাটার উপর সামনে যে চিহ্নটি থাকবে সেই চিহ্নটাই আমরা বসাবো। সেই চিহ্নটা এখানে হচ্ছে গিয়ে মাইনাস, তাহলে আমরা মাইনাস সংখ্যাটি মানে চিহ্নটি বসালাম। তাহলে ক নম্বর অ্যান্সারটি আসলে হলো গিয়ে -38।
আমি যে এতক্ষণ তোমাদেরকে এই যে অনুশীলনী 3.2-এর 3 এবং 4 করালাম, এবং গত ক্লাসগুলোতে যেমন 1 আর 2 করালাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে, যাতে করে অঙ্কগুলো খুব ভালোভাবে করতে পারো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।